এবার চাবুক মারা বন্ধ হয়ে গেল। পাঁচটা চাবুকের আঘাতে জমিনে পড়ে গেছে বাবা, নাক মুখ দিয়ে ফেফড়া উঠতেছে। আর আমার আল্লাহ বলছে হাজাব দে সলে, ইনি হলো আমার নেককার বান্দা। ওরে মালাকাল মউত, ও ইসরাইল আলাইহিস সালাম, তাড়াতাড়ি করে যা, আর আমার এ নেককার বান্দা জানটা কবজ কইরালে। আমার নবীর আহলে বায়াতের জন্য নিজের জানটাকে দিয়েছে, চাকরি ছেড়ে দিয়েছে, বেতন ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি করে যা আর তার জানটা কবজ করলে। মালাকাল মউত ইসরাইল আরে শালা যার কবজ করবে, দেখা যাচ্ছে ওই ব্যক্তির ঠোঁট দুটা হিলছে। এই লোকটা যে চাবুকওয়ালা ছিল ওই লোকটাও তো মুসলমান, তাকিয়ে দেখল ঠোঁট দুটা হিলছে, কি কারণে দেখি আমাকে গাল দেয়, ইবনে জিয়াদকে গাল দেয়, এই ইয়াজিদকে গাল দেয়, মুসলমান গাল দেয় না, ঠোঁট দুটা হিলছে, কানে লাগিয়ে শুনছে, আর তার জবান থেকে জারি হয়ে গেছে, এই মালাকাল মউত ইসরাইল আলাইহিস সালাম, আমার জানটা কবজ করবে করো, আমাকে একটু সময় দাও, জীবনের মতো সব ছেড়ে দিয়েছি। একবার নবীজের মতো বাঁকা কালেমা, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ মুহাম্মাদুর
কালেমায়ে শাহাদা পড়তে পড়তে বাবা তা প্রাণ পাখি বিয়োগ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদানা ওয়ালা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। একটা দিক হয়ে গেল রে বাবা। লোকটাকে কেন শহীদ করলো শুনলেন, বুঝতে পারলেন মা বোনেরা? ওই বাচ্চা দুটাকে বাড়িতে জায়গা দেওয়ার কারণে পাঁচটা চাবুকের আঘাত পড়েছে তার পিঠে, আর এই তেলে আছে পাঁচ পাঞ্জাতনের মোহাব্বা। আমার নবী পাক হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন, এই পাঁচ পাঞ্জাতনে মোহাব্বত ছিল তার তেলে, আর তার আংটিতে লেখা ছিল মিম নোক্তা বালো বড় সিন ছোট কাপ ঔরে, পাঁচটা অক্ষর দিয়ে তার নাম ছিল হযরত মাসকর রাদিয়াল্লাহু তাআলা। মা বোনেরা তিনটা পাঁচকে এক জায়গায় করলে হয় তিন পাঁচে পনেরো, আল্লাহর দোজক হলো ষাটটা, জান্নাতে হলো রে বাবা আটটা। আওয়াজ হলো ওরে তোর জন্য ষাটটা জান্নাতের দ্বার, জাহান্নামে দ্বার বন্ধ, আটটা জান্নাতে দ্বার আল্লাহ খুলে দেবে রে।
আহা, আমাদের মরণ কিভাবে আছে জানেন বাবা? আমার ভাই জানেরা, আব্বা জানেরা, ঠান্ডা রাত কি আর আপনাকে বলবো ভাই দাদা, আপনারা দান কত করেছেন খোদা জানে, হ্যাঁ আল্লাহ জানে। আর কত হলো? আচ্ছা, শফিকুল, হ্যাঁ নিজের মায়ের নামে শফিকুল মমিন মায়ের নামে এক বস্তা সিমেন্ট দান করেছে। ফারুক মমিন এক বস্তা, ফারুক মমিন এক বস্তা, শফিরুল মমিন এক বস্তা, আসলাম মমিন এক বস্তা, রাকিব মমিন এক বস্তা, চার বস্তা। এই বাবু সব খাতা মিলিয়ে টোটাল মনে হয় কত, চোদ্দ হলো না পনেরো হলো না সিমেন্ট? এই বেশি হবে, আগে দশ পার হয়ে গেছে, আমি গয়না কাজ করি। আচ্ছা, ওর কাছে আছে। আচ্ছা যাকে, আচ্ছা ওটা পরে হিসাব করা হবে। সিমেন্ট প্রায় বারো চোদ্দ বস্তা মতো হয়েছে, একটু গয়না বললে ভালো হতো। আর নগদ হলো দশ হাজার, দশ হাজার তিনশো। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। বাবা এর আগে চাহিনি এক হাজার, দু হাজার, দেড় হাজার, সতেরোশো এরকম। আজকে আপনারা দিয়েছেন দশ হাজার তিনশো, আর সাতশোটা টাকা লাগবে বাবা। কেন জানেন? এই ব্যক্তি চাকরি ছেড়ে দিল, বেতন ছেড়ে দিল, নিজের জীবনটা দিল। কেন দিল বাপ? এই আহলে বায়াতের মহব্বতে নিজের জানটা দিল। ভাই হেলালের গ্যারেন্টি নেই, আপনার গ্যারেন্টি নেই, কিন্তু ইনার জান্নাতের গ্যারেন্টি হয়ে গেল। আম্মা জানেরা, ও বুবু জানেরা, এই কমিটির ভাই ছেলেটা কই? একটু যাতো বাবু। আমার মা বোনেরা সাতশোটা টাকা হলে এগারো হাজার হবে। আমরা এগারো বলে পীর মাননে বলা সুন্নি মুসলমান, কি বলেন? তো একশো করে টাকা আমার মা বোন ভাই বেরাদার সবাই মিলে আপনারা সাতশোটা টাকা দেন। এ ভাই দাদা দে তো বাবু একশো একশো পঞ্চাশ পঞ্চাশ করে দশ বিশ টাকা করে সাতশোটা টাকা, তাহলে এগারো হাজার হয়ে যাবে। শেষ দোয়াতে তো আপনারা সামিল হতে পারবে। শেষ যার ভালো সব তার ভালো। বেরাদারান ইসলাম সামেনিকেরা। তারপরে বাচ্চা দুটোর কথা ফট করে বলে দিয়ে শেষ করে দেবো। রাত্রি হচ্ছে ঠান্ডা, এত বসে আছেন কষ্ট করে। সাতশোটা টাকা আপনাদের কাছে আমি দাবিদার হলাম, যদি পারেন তাহলে মহব্বতের সঙ্গে ইনশাল্লাহ আজি দেবে। যেমন এই মমিন সাহেবেরা সব এক বস্তা এক বস্তা করে সিমেন্ট মায়ের নামে, কেউ বাবার নামে, এইভাবে তারা দান করলো। সিমেন্ট হয়েছে বাবা চোদ্দ বস্তা। সুবহানাল্লাহ। আচ্ছা, উনি পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশ করে দিল, অসুবিধা নেই, কোনো চাপাচাপির এ নাই, কষ্ট নাই বাবা। সাতশো টাকা লাগবে, হেলালের মুখ দিয়ে বের হয়েছে, এটাই হলো কথা। আপনারাকে দিতে লাগবে। বেরাদার ইসলাম তাড়াতাড়ি করে আসুন ইনশাল্লাহ। হলো যে পঞ্চাশ পঞ্চাশ করে নিয়ে দেবো, ছেলেরা তাড়াতাড়ি নিয়ে আয়। সুবহানাল্লাহ। জীবনের অন্তিম কালে ইজরাইল আসে আয়া, যেদিন যাবে রে লইয়া, যেদিন সোনার জীব যাবে রে লইয়া।
যারে তুমি এত যত্ন রাখিলে ঘরেতে, যাহার লাগে দুঃখ কষ্ট কত না সহিলে। আজ তোমার ফাঁকি দিয়া, আজ তোমার ফাঁকি দিয়া পাখি গেল রে উড়িয়া। যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, যেদিন সাধের জীবন যাবে রে লইয়া। ভাইরা নাম বলছি না তো দুঃখ করছেন না তো, নামের জন্য দেবেন না, কামের জন্য দেবেন। সাড়ে তিনশো হয়েছে, আরো সাড়ে তিনশো টাকা লাগবে। আর ওই ভাইটা কই, ওই তো দিচ্ছে সব মা বোনেরা, দেন পঞ্চাশ একশো করে দেন। সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে পুরো এগারো হাজার টাকা আজকে হবে, তারপরে কালকে বাইশ হাজার, তারপরে লাস্টে দিতে যা আল্লাহ রেখেছে তাই হবে ইনশাল্লাহ। জাজাকাল্লাহ মাশাআল্লাহ। মাঠে তখন মাঠের কবর, মাঠের ঘর হবে মাটি বিছানা খানে, চতর পাশে মাটি তোমার বাঁশের চেহনে। মাটির কবর মাটির ঘর হবে মাটির বিছানা খানে, চতর পাশে মাটি তোমার বাঁশের চেহনে। কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই অন্ধকার কবরে, যেদিন সোনার জীবন যাবে রে লইয়ে, যেদিন সাধের জীবন যাবে রে লইয়ে। ওখানে বসে গনেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, গনে হিসাব করে বলেন। এখানে সাড়ে তিনশো, সুবহানাল্লাহ, সাতশো টাকা দেন তো আগে। জাজাকাল্লাহ, সাতশো হলে এগারো হাজার হবে। সুবহানাল্লাহ। এই যে এলেন সাতশো টাকা, তাহলে আপনার এগারো হাজার। নাজেরা এক বস্তা সিমেন্ট, দু বস্তা, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নাজেরা বিবি জোরে বলে জিন্দাবাদ।
আল্লাহু আকবার,
দুই বস্তা সিমেন্টের দাতা, সুবহানাল্লাহ।
জিন্দাবাদ।
সাইজ করে গনেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন মাটির কবর মাটির ঘর হবে মাটির বিছানা খানে, চতর পাশে মাটি তোমা ওই বাঁশের চেহনে। কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই অন্ধকার কবরে, যেদিন সাধের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, মরতে হবে এই ভবে একদিন, ওরে কেউ রবে না বাঁচিয়া, মরণ জলে আছি রে ভাই আমরা যে সব ফাঁসিয়া। কত হলো? চারশো চারশো পঁয়তাল্লিশ, চারশো পঁয়তাল্লিশ টাকা। এই শোনো, এই যে দাঁড়ান জি, এই ভাই, চারশো পঁয়তাল্লিশ, তাহলে এক হাজার বলতে কত লাগবে? পাঁচশো পঞ্চান্ন, ঠিক কিনা? এদিকে যান, ভিতরে, এই পিছনে গোটা এরিয়া ঘুরে তো দেখি যান, হারকাতে বারকাত। হ্যাঁ বাবা, এগারো হাজার পার হয়ে চারশো পঁয়তাল্লিশ টাকায় কেন হয়ে গেছে? আর পাঁচশো বাবা পঞ্চান্ন দিলে বারো হাজার হবে। আর বারো তারিখেই আমার নবী দুনিয়াতে এসেছে, আপনারা ভালো করে জানেন। ধরেন টাকাটা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বাবা আমার মায়েরা রে শেষের দিকে চলে এলেন বাবা, দেখে একটা আবদার করেছে আমার মা বোন, আমার ভাই বোনেরা তার যুবকদের কাছে, এই যুবকেরা নিজের জানটাকে দিতে পেরেছে বাবা, পাঁচশোটা টাকা দেওয়া যাবে না। সুবহানাল্লাহ, নিয়ে তো বাবা তাড়াতাড়ি করে দেখি, আল্লাহ আল্লাহ। এই দেখেন আর একজন দিয়ে দিয়েছে সত্তর টাকা, আল্লাহ তাকে দেখাই দিয়ে জান্নাতের ঘাটা। আচ্ছা বাবা, তো এমনি করে বাবা তাকে শহীদ করে দেওয়া হলো, জান্নাতে হয়ে গেল। এই বাবা আমার মা বোনেরা ফিনিশিংটা তাড়াতাড়ি করে দিই। এইবারে মজার সময় রেখে গেলাম। এবার ওই ছেলে দুটা হ্যাঁ যে ধরার জন্য বাবা ইবনে যে টাকা এলান করে দিয়েছে না, যে যে ওই বাচ্চা দুটোকে এনে দিতে পারবে তাকে এনাম দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। ও বাবা, এই বলে যখন বাবা এলান করে দেওয়া হলো, এলাকার লালচি গ সবাই বাবা বেরিয়ে গেল ছেলে দুটোকে খোঁজাখুঁজি করার জন্য। কত মারে আমার বোনেরা ভাইরা, ছেলে দুটো কোথায় আছে আপনারা তো ভালো করে জানে। ওই যে গাছের ডালে ছেলে দুটো রয়েছে বা গাছের ভোকারে ছেলে দুটো আছে, ওইখানে বাবা মেয়েটা পানি নিতে গেছে, হঠাৎ করে যেন একবার উপরে তাকিয়ে নিয়েছে। হ্যাঁ আল্লাহ আল্লাহ। ও বাবা গো, আমার মা বোনেরা ভাইরা, এবার কি করলো, যেমনি একটু ওপর দিকে তাকায়, ছটা চোখ যেন একদিকে হয়ে গেল। ওই মেয়েটার দুটা আর বাচ্চা ছেলে দুটো দুইটা দুইটা চারটা, ছটা চোখ যেন এক জায়গায় হয়ে গেল রে মা। এবার মেয়েটা বলে, বাবা এত সুন্দর তোরা দেখতে, তোরা এত গাছের ডালের উপরে কেন, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে বাবা, তোরা নেমে আয়, তোরা নেমে আয়। আর বললো, ছেলে দুটো বলছে, মা গো মা গো, তুমি পানি নিতে এসেছো মা, পানি নিয়ে চলে যাও, আমাদের নাম তো বলিও না, আমাদের বাপ মা দুনিয়াতে নাই।
থেকে নিয়ে চলে এসে ফাটাফাট জি, সুবহানাল্লাহ, খুবই ভালো ছেলে রে বাবা। হ্যাঁ, গনা যে ছেলে, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, হাজার টাকা বুঝলে বলবেন, হাজার টাকা পূজাও শেষ, দোয়াও শেষ। ও বাবা গো, আমার মা বোনেরা কি হলো? বললো মা আমাদের মা নাই বাপ নাই। মেয়েটা বলো ভালো হলো, নামে নামে মিতা হয়। ও বাবা শোন, তোদের মা নাই বাবা নাই, আমারও মা নাই বাবা নাই। ওই যার সামনে বাড়ি, ওই বাড়িটাতে একটা আমি বাঁদিগিরি কাম করি, পানি বহে দিই, থালা বাসন ধুয়ে দিই, বাড়ি ঘর ঝাড়ু দিই, দুটা খেতে দেয়। আমি বাঁদিগিরি কাম করি রে বাবা। তোরা কারা? তোরা নেমে আয়, কোনো ভয় নাই রে বাবা। তাই নাকি? বলে হ্যাঁ। ধোকা দিচ্ছ না তো? বললে না। একটা মেয়ে পানি নিতে আসে ঝর্ণা রোজ ওই নিকটে, আরে হঠাৎ করে দুই লাল দেখে বোঝাইলেন তাহাতে, বোঝাইলেন তাহাতে, তোদের এমন জায়গা নিয়ে যাব, এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই কষে থাই রে, কোফার মাঠে কান্দে রে। বাবা ওই বাড়িটা একটা মেয়ে আছে, খুবই ভালো, হ্যাঁ খুব পরহেজগার। ওই মেয়েটার কাছে তোরাকে নিয়ে গেলে হ্যাঁ, তোরা ভালো থাকবি, শান্তিতে থাকবি। সুবহানাল্লাহ। এখানে ওখানে পূজান গনে গনে আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও বাবারা মা বোনেরা, মেয়েটা নিয়ে গেল। ওই বাড়িটা কার বাড়ি বাবা? যে বাড়িটা দেখাচ্ছে ভয়ানক বাড়ি রে বাবা, ওই বাড়িটাই হলো হারেস বাবির বাড়ি। যে হারেস বাচ্চা দুটাকে শহীদ করেছিল, ওই হারেস খুঁজতে বার হয়েছে। হারেসের বিবি পাক্কা মমিনা ছিল বাবা, নিয়ে আসলো। হারেসের বিবি জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে তোকে পাঠানো পানি আনতে, হাতে কোনটা ধুলিয়া ধাসড় ভরা কোথাকার কি তুলে নিয়ে চলে এলি? বলে কথা বলো না। ও গো মমেনা, ওই কথা বলিও না, গা ভামরে উঠছে গো। কেন রে? বলে ছেলে দুটো কার তুমি কি জানো? ছেলে দুটো কে তুমি কি জানো? জানলে তুমি ধুলিয়া ধাসড়ের কথা বলতা না। বলে কেন, কে রে? বলে এই ছেলে দুটো হলো আমার মা ফাতেমার ঘরের লাল গো। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা দুই ছেলে যেমনি বলেছে বাবা, আর ধুলে ধাস দেখলো না, ছেলে দুটোকে টান মেরে বাবা বুকে নিল, আদর করলো, সোহাগ করলো।
দুডল পানি এনে ভালো করে বাবা তাদের গোসল বানিয়ে দিল। এবার গোসল বানায়া ছোট ছেলেটাকে কোলে, বড় ছেলেটাকে নিচে বসিয়ে চিরুনিটা নিয়েছে, সুরমাদানিটা নিয়েছে। এবার ছোট ছেলের চোখে সুরমা দিচ্ছে বাবা, আর বড় ছেলেটা যেন মা বলে অজ্ঞান হয়ে গেল, মা বলে অজ্ঞান হয়ে গেল। এটা ঠান্ডা পানি ছেটা মারলো, জ্ঞানটা ফিরে গেল। মেয়েটা জিজ্ঞাসা করে, বাবা তোর ছোট ভাইয়ের চোখে সুরমা দিচ্ছিলাম, তুই মা বলে কেন অজ্ঞান হয়ে গেলি? তখন বড় ছেলেটা বলছে, ওগো আমার ছোট ভাইটার চোখে যখন তুমি সুরমা দিচ্ছিলে আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, ওই দেখতে দেখতে আমার মরা মার কথা মনে পড়ে গেছিল, আমার মরা মার কথা মনে পড়ে গেছিল। আমার মা যখন বেঁচে ছিল এমনি করে আমার ভাইটা চোখে কাজলটা দিত, সুরমা দিয়ে দিত গো, সেই মাকে হারিয়ে দিয়েছি রে মা, এই জন্য মার কথা মনে পড়ে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। ও বাবারা, এবার দোনো ছেলেকে চিরুনি করে দিল, সুরমা দিল, তেল কাজলটা দিল। এবার দুইটা মা মার মতো করে বসে আদর করে খাওয়া দাওয়া করাইলো। এবার খাওয়া দাওয়া করায়া এবার দোনো ছেলেকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে বিছানা করে বাবা দুই ছেলেকে শুইয়ে দিল। বাবু তোরা এখানে শুয়ে থাক, পাড়ার অবস্থা ভালো নাই রে, তোরা লক করে শুয়ে থাক। শুয়ে গেল, দরজাটা টেনে দিল। ও মা বোনেরা, কবে থেকে পেটে দুটা দানা পানি পড়েনি, মাথায় তেল পানি পড়েনি, মার হাত পড়েনি, আজকে পেটে দুটো দানা পানি গেছি, মাথায় তেল পানি গেছে, অমনি ছেলে দুটো যেন ঘুম চলে গেছে। দুই ছেলে ঘুমিয়ে গেছে। এদিকে মাগরিবের আজান হয়ে গেল। আর ওই মেয়েটার স্বামী হারেস পাপী কিন্তু বাচ্চা দুটাকে কতল করার জন্য খুঁজতে বার হয়েছে। সেও বাবা চলে আসলো। আসার পরে আফসোস করছে, একটু ছোট করে বাদশা দিয়ে বলছি বাবা, বলল বিবি রে তাড়াতাড়ি করে দুটো খেতে দে, আমি ঘুমাবো। বলল কোথায় গেছিলে? বলে ইমাম মুসলিমের দোনো ছেলেকে ধরে তাদের মাথা কেটে জমা দিতে পারলে অনেক মালে মালামাল করে দেবে ইবনে জিয়াদ, এই জন্য গেছিলাম, কিন্তু বাচ্চা দুটাকে পেলাম না, বাচ্চা দুটাকে পাইলাম না, কিন্তু বাচ্চা দুটো ঘরের মধ্যে আছে, ও তো জানে না, জানবে বাবা। এবার খাওয়া দাওয়া হলো, বিছানা লাগালো, স্বামী স্ত্রী বিছানায় শুয়ে পড়লো। বাবা গো, এক বিছানায় শুয়ে একজনা চিন্তা করছে ছেলে দুটাকে বাঁচাবো, আর একজনা চিন্তা করছে ছেলে দুটাকে ভাসাবো। এই করে বাবা গভীর রাতে নিশি রাতে হঠাৎ করে জানে একটা কান্নার আওয়াজ ভেসে আসছে বাবা। ওই যে বাচ্চা দুটো ঘরে শুয়ে আছে, ওই বাচ্চা দুটো একটা স্বপ্ন দেখেছিল বাবা। স্বপ্নটা দু ভাই একটাই স্বপ্ন দেখেছে। ছোট ভাই বড় ভাইকে, বড় ভাই ছোট ভাইকে জিজ্ঞাসা করে কেন কান্না করো? বলল তোকে বুকে করে শুয়েছিলাম রে, একটা স্বপ্ন দেখলাম। কি? আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন ইনের সামনে আমার আব্বা জান ইমাম মুসলিম জানে রক্তে লালে লাল হয়ে দাঁড়িয়ে আছে। এবার নবী বলল, ও গো ইমাম মুসলিম, বাবা তুমি কাজটা ভালো করলে না। বলে হুজুর কোনটা? ওই জালেমের জুলুমের মাঝি তোমার বেটা দুইটাকে কেন ছেড়ে আসলা? তখন আমার আব্বা বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কথা দিলাম আগামীকাল সন্ধ্যা লাগার আগে আগে আমার বেটা দুটো আপনার কদম তলে পৌঁছে যাবে। এই কথা বলে হঠাৎ করে আব্বাকে স্বপ্ন দেখে দুই ভাই তার আব্বা আব্বা করে কাঁদছে বাবা। আর ওই কান্নার আওয়াজ লাগবে তোলা হারেসের কানে লেগে গেল। হারেস উঠল, বিবিকে ডাকে, বিবি জাগো। বিবি চেতন আছে কিন্তু ঘুমের বাহানা করে শুয়ে আছে। অবশেষে বিবি উঠলো, জিজ্ঞাসা করে কি হলো? বলল, ওই ইমাম মুসলিমের দোনো ছেলে আমার মনে হয় আমার ঘরে ওই আন্টা কান্টাই কোনো জায়গাতে লুকিয়ে কাঁদছে রে। বিবি বলে, স্বামী গো, আল্লাহ দুনিয়ায় এত বড় আর কোথাও জায়গা পেল না, তারা তোমার কানটা জোগাতে আসবে, লক করে ঘুমাও। কিন্তু মা, ছেলে দুটোর বাবা নবীকে কথা দিয়েছে, মা তো তোর স্বামীকে ঘুম দিতে আর পারবি না। এবার হারিকেলটা জ্বালিয়ে ঘর থেকে বারান্দা, বারান্দা থেকে আগিনায় নেমে গেল। আগিনায় নেমে গিয়া চারিদিকে কানে উড়ালো, বুঝতে পারলো ছেলে দুটো বাড়ির বাহিরে নাই, তারা বাড়ির মধ্যে আছে। এক পা দুপা করে যেই ঘরে বাচ্চা দুটো আছে ওই ঘরের দিকে বাবা অগ্রসর হলো, দরজা খুলে দিল, খাপ করে দুই ছেলের মাথা চুল ধরে বাবা ঘুমান্ত ছেলেকে দাঁড়িয়ে দিল। ও মুসলমানেরা, দুই ছেলেকে ঠার মেরে বার করে এনে আঙিনায় ফেলে দিল রে বাবা। তালোয়ার বার করেছে, মাথা কেটে নিবি। মেয়েটা চিন্তা করে, খোদা গো, আমি না বলেছি আমি বেঁচে থাকা পর্যন্ত তোদের গায়ে ফুলে ছিটকি পড়তে দেব না। বিবি সাহেবা দৌড়ে গিয়ে বাবা বাধা দিল, স্বামী গো, এত বড় অন্যায় আজ করবেন না, আমার মা ফতেমাকে কাঁদাবেন না, আমার মা ফতেমার বাগানের ফুল ঝরাবেন না। বাবা একটা বিবিকে জোরে ধাক্কা মেরে দিল। বাবা বিবিকে জোরে ধাক্কা মেরে দেওয়া, বডি সামলাতে পারলো না, দেওয়ালে লেগে বিবির মাথা ফেটে গেল, রক্ত তরতর করে পড়তে লাগলো। মেয়েটা চিন্তা করে, লুলু ওয়াল মারজান পাবে আইয়ে আলাই রব্বে কোমা তো, আমার রক্ত থেকে ওই বাচ্চাদের চোখের পানি লুলু মারজান থেকে বেশি দাও। আবার যখন বাধা দেয় বাবা, শেষ পর্যন্ত ওই হারেস বলল, এই বিবি বাধা দেওয়ার জন্য এইখানে এই কাজ আর করা যাবে না। এবার দুই ছেলেকে টানতে টানতে নিয়ে যাচ্ছে ফোরাতের কোলে।
ফোরাত নদীর কূলে নিয়ে গেছে। ছেলে দুটো তাকিয়ে তাকিয়ে দেখে বাবা ব্যাপারীতে যেমন ছাগল কিনে নিয়ে যায়, বারবার করে ঘুরে ঘুরে তাকায় মালিকের দিকে, ওই কসাইয়ের হাতে পড়ে গেছে বাচ্চা দুটো রে বাবা। তাকিয়ে দেখলো আর কেউ আসে না, আর কেউ আসবে না, নির্ঘাত আমাদের শহীদ হয়ে যেতে হবে। এবার ফোরাতের কূলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বাবা তলোয়ার বার করেছে মারার জন্য, ডানে কেহ নাই বামে কেহ নাই, খোদার হোক। ও বাবা মাটির তল দিয়ে আইলো ওপর দিয়ে এলো জানি না, যে তলোয়ার মারতে যাবি আবার যেন তার বিবি এসে হাজির হয়ে গেল। এই বিবি, তোর জ্বালাতে বাড়ি থেকে এত দূরে আসলাম, এই ছেলে দুটোকে ধরে নিয়া আবার তুই চলে আসলি। বলে স্বামী গো, আমি কথা দিয়েছে আমি বেঁচে থাকা পর্যন্ত ছেলে দুটোকে আমি ফুলের ছিটকি মারতে দিব না, আমি বিশ্বাসঘাতকিনী হয়ে যাব, তাই আমাকে আগে শহীদ করে দাও। তাই করলো, নিজের বিবিকে পর্যন্ত হত্যা করেছিল রে বাবা, নিজের বিবিকে হত্যা করে দিয়া শহীদ করে দিয়া। এবার তো আর কেউ নাই, দুই ছেলেকে মারবে। ছেলেরা বলল আগে আমাকে গো, ও বলছে যে না আমাকে আগে শহীদ করো, ও বলছে আমাকে আগে শহীদ করো। কি করা যাবে? ও মুসলমানেরা, এক তালবারে দুটো মাথা জানো জমিনে নামিয়ে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার দুই লাশ দুই দিকে ধড়পড় করে বড় ছেলেটা লাশটাকে নিয়া এবার পানিতে চালিয়ে ফেলে দিল। পানিতে কত কি ভেসে যাচ্ছে, কিন্তু বাবা ওই লাশটা যেন ভেসে যাচ্ছে না। দেখেন বাবা গো, কোরআন বলে আল্লাহর পথে যারা শহীদ তারা মরে না, তারা হলো জিন্দা। এ দেখে জিন্দারা মুর্দা দেখেলেন বাবা। এবার ছোট ভাই লাশটাও পানিতে চালালো, আকারটা থেকে বরকার গতি একটু কম ছিল, যেমনি চালিয়ে দেওয়া অমনি যেন বড় ভাইকে, বড় ভাই ছোট ভাইকে হাত বাড়িয়া টানে বুকে নিয়ে নিল। যদি মরে যায় তো টান মেরে কেমন করে নিল বাবা। আল্লাহর পথে শহীদেরা মরে না, তারা জিন্দা। তাই টান মেরে ছোট ভাইকে বুকে নিয়া এবার ভেসে ভেসে চলে যাচ্ছে। ছোট ভাই বলে চলো আমরা ভাসতে ভাসতে মদিনায় চলে যাব। বড় ভাই বলে না না মদিনায় যাব না, এই জন্য যাব না, নবীজি বলেছে যার বাবা নাই চাচাকে দেখলে বাবাকে দেখার নেকি হয়, চল ওই পানির কিনারে লেগে থাকবো, আমার চাচা আসবে, আমার আব্বা চিঠি লিখেছে চাচা হোসেন আসবে, আ এই ঘাটে হয়তো আলী আসগারকে পানি পান করাতে আসবে। আলী আসগারকে যখন পানি পান করাতে আসবে, জীবনের শেষ দেখা একবার চাচা হোসাইনকে দেখে নেব।
এই বলে ঘাটে লেগে থাকলো। আর ওই মাথা দুটাকে পরিষ্কার করে যত করে রুমাল দিয়ে ডেকে একটা গুপ্ত রাস্তা জানা ছিল ফোরাতের কিনারা দিয়া হারেসের কাছে গিয়ে বাবা পৌঁছে গেল। হারেসের কাছে পৌঁছে গেল, এনাম চাইলো, এনাম দিল। তার বাবা কি তাকে বলল, যেমনি বাচ্চা দুটোর মাথা দেখা অমনি যেন ইবনে জিয়াদে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। একটা কথা বলি বাবা, এত বদমাশ লোকের চোখে পানি কেন? আসলে ওই বাচ্চা দুটোর ময়াতে কাঁদেনি। এই বাচ্চা দুটো যদি এজিদ গোটা চাহে, জিন্দা চাহে, আমি দিতে পারবো না, আমার রাজত্ব থাকবে না, চাকরি থাকবে না, এই ডরে সে কাঁদছিল। ছেলে দুটার মহব্বতে কাঁদে না। অবশেষে এই বাবা ইবনে জিয়া ওই হারেস পাপিকে জাল্লাদ দ্বারা ওর বদলা সর তাকে টুকরা টুকরা করে বাবা কেটে দিয়েছিল। এটা হলো ও ইবনে জিয়াদের বিচার। আমার আল্লাহর বিচার এখনো বাকি। আর বলল, এই মাথা দুটো নিয়ে যা, লাশ দুটো যদি কোথাও পাস তো এখানে কবর করে দাফন করে দিবি, এজিদ যেন ঢুঁড়ে না পাই, কেউ যেন খুঁজে না পায়। মাথা দুটো নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দেখতেছে বাবা দুটো লাশ পানির কিনারে লেগে আছে, আছে তো তা দুটা কবর তৈরি করলো। দুটা কবর তৈরি করে দুই কবরে দুজনকে নামাবে, কিন্তু হলো না। এত মজবুত করে টাইট করে একে অপরকে ধরেছিল, কাজে দুইটা করা গেল না। উহুদের প্রান্তরে ডবল ডবল সাহাবীদের লাশ দাফন করা। বাবারা ওই দুই ছেলেকে একটাই কবরে নামাইয়া দাফন করে দেওয়া হলো। ও বাবা, এমনি করে তারা দিন ইসলামকে বাঁচাবার জন্য, ইমানকে বাঁচাবার জন্য, এই মাদ্রাসা মসজিদকে কায়েম ও দায়েম রাখার জন্য তারা নিজের জীবন দিয়েছে, ইসলামকে বরবাদ হতে দেয় না। তাই তো বলেছিলাম বাবা, বলবো এজিদ পাপী প্রশ্ন করেছিল, আচ্ছা এবারকার যুদ্ধে কার জয়? বলে জাহাপানা আপনার জয়। বলে না না, আমার জয় নাই, জয় হোসাইনের জয়। কেন? হোসাইনকে বলেছিলাম আমার হাতে হাত দাও, হোসাইন বলেছিল আমি হাত তোর হাতে দিব না, দরকার হলে আমি মাথা দেব, হাত দেব না। তোরা মাথা এনেছে, মাথা তো আগে হেনে দিতে চেয়েছিল, হাত আনতে পারিসনি। কাজে এবারকার যুদ্ধের জয় ইমাম হোসাইনের জয়।